আসসালামু আলাইকুম, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও শুরু করছি। সবাই কেমন আছেন? আমি রাইডার ডায়েরি থেকে মিস্টার রাইডার আপনাদের সাথে আছি। আজকে বাইক নিয়ে বের হয়েছি। আজকে মুকসুদপুর থেকে ভাটিপাড়া যাব। তো ভাটিপাড়া যাওয়ার জন্য আমি রিসাতলা দিয়ে বের হয়ে আমি আমাদের বিশ্ব রোড উঠছি। বিশ্ব রোড দিয়ে এরপরে ভাটিয়াপাড়া যাব। তবে রাস্তায় ওঠার পরেই আমি যে জিনিসগুলো খেয়াল করলাম, আসলে এটা দেখার মতো না। কারণ আমি এই রোড দিয়ে সম্ভবত 15 দিন আগেই হয়তো বা চলাচল করছি, যার কারণে রোড সম্পর্কে আমার এতটা ভালো ধারণা নেই। কিন্তু রোডে উঠে যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে যে কিছু সময় পর পরে আমি আপনাদের স্লো মোশনে দেখানোর চেষ্টা করতেছি। কিছু সময় পর পরেই ছোট ছোট গর্ত, আর গর্তগুলা এমনভাবে বৃষ্টিতে গর্ত এমনভাবে সৃষ্টি হয়েছে যে আপনি মোটরসাইকেল দিয়ে যদি এই গর্ত পার করে যেতে চান তাহলে আপনি যে কোনো সময় একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট করতে পারেন। আমি স্লো মোশনে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে কিছুদিন পরপরই আমাদের গোপালগঞ্জে অ্যাক্সিডেন্ট হয়। এই অ্যাক্সিডেন্টের সর্বোচ্চ কারণ হচ্ছে যে আমাদের গোপালগঞ্জের রাস্তাটা একটু দুই লেনের রাস্তা হলেও রাস্তাটা একটু চেপা। যখনই কোনো গাড়ি বা বাস বা মাইক্রোবাস বা হোন্ডা ওভারটেক করতে যায় তখনই অনেক সময় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়। আমরা সাধারণত কয়েকদিন পরপরই গোপালগঞ্জ নিউজে দুর্ঘটনার সংবাদ পাই। তো রাস্তা দেখে আসলে একবারই আপনি বুঝে যাবেন যে অ্যাক্সিডেন্টগুলোর কারণ কি। রাস্তা একবারেই চলাচলের অযোগ্য, যার কারণে যে পাশটা ভালো আছে বাঁচালোয়া চিন্তা করে অথবা ট্রাকওয়ালা চিন্তা করে যে ভালো দিক দিয়ে ক্রস করবে, ভাঙা দিকটা এড়িয়ে চলবে। তো যখনই এক লেন থেকে অন্য লেনে ভাঙা দেখেও অন্য লেনে গিয়ে গাড়ি চালায়, তখন অপোজিট থেকে যে বাস অথবা মাইক্রো বা ট্রাক আসে তার সাথে সংঘর্ষ বা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো দেখেন কত বড় বড় গর্ত। এটা হচ্ছে মুকসুদপুর থেকে ভাটিয়াপাড়া যাওয়ার যে রাস্তাটা সেটা। আমি সাধারণত একটু কম স্পিডে গাড়ি চালাচ্ছি, একটু দেখে দেখে চালানোর চেষ্টা করতেছি, কারণ যদি এরকম কোনো গর্ত আমার সামনের চাকা অথবা পিছনের চাকার নিচে পড়ে তাহলে অবশ্যই আমি ব্যালেন্স হারিয়ে ফেলবো, অথবা ব্যালেন্স আমার থাকবে না হয়তো। আমি প্রত্যেকটা গর্ত রাস্তায় যেখানে যেখানে খারাপ আছে এই রাস্তা দিয়ে যারা চলাফেরা করেন, যারা মুকসুদপুর টু কাশিয়ানী, কাশিয়ানী টু মুকসুদপুর এই রাস্তা দিয়ে চলাফেরা করেন, তারা অবশ্যই রাতের বেলা একটু দেখে শুনে চলাফেরা করবেন। কারণ রাতের বেলা খুবই সাবধানে চলাফেরা করবেন, কারণ রাতের বেলা অন্ধকারে আপনি হেডলাইটে গর্তগুলো অনেক সময় দেখতে পারবেন না। চার চাকার গাড়ি সহজে চললেও দুই চাকার গাড়ি এত সহজে রাস্তায় রাতে কেউই চালাতে পারবেন না। অবশ্যই আপনারা একটু নিজেদের দিকে খেয়াল রাখবেন রাতের বেলা যখন রাইড করবেন।
তো এর মধ্যেই আমি দেখলাম সামনে থেকে একটা বাস আসতেছে, ঠিক আমি যে দিক দিয়ে যাচ্ছি ঠিক তার অপোজিট দিয়ে। এই ভাই, আমি পুরো ফ্রিজ হয়ে গেছি, আমার আসলে কিছু বলার ভাষা নাই। ও আমাকে যেমনে চেপে ধরে পার হয়ে গেল, আমি যদি সাইড না করতাম অবশ্যই আমি বাসের নিচে চলে যেতাম। এই হচ্ছে আপনাদের রিয়েল এক্সপিরিয়েন্স। এই কারণে আপনাদের বলতেছি, যারা এই রাস্তায় বাইক চালাবেন বা গাড়ি চালাবেন তারা অবশ্যই দেখে শুনে গাড়ি চালাবেন, কারণ দুই লেনের রাস্তা হলেও এখন রাস্তা ভাঙার কারণে এক লেনের রাস্তা হয়ে গেছে। আমি একটু রিফ্রেশমেন্ট নেওয়ার জন্য বাইরে ঢুকে গেলাম।